আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত আদায় করতে হবে। আজানের পরপরই দুই রাকাত সালাত। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আজানাইনে সালাতুন, বাইনা কুল্লি আযানাইনে সালাতুন, বাইনা কুল্লি আজানাইনে সালাতুন। আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। তবে তৃতীয়বারে তিনি বললেন, লিমান শাহ, যার মন চাই। বোরায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবাহা একথা ফজরের সালাত আদায় করলেন। ফজরের সালাত আদায় করে বেলালকে ডাকলেন, ডেকে বললেন, বেলাল বেমা সাবাক্তানি ইলাল জান্নাত, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে, কি কারণ? মা দাখালতুল জান্নাতা কাত্তইলে সমেত খাসখাসা তাকা আমামি, যতবার আমি জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো, বলো তো বেলাল কি কারণ? তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা আযানতু কাত্তইল্লা সালাত রাকাতান, আমি যখনই আজান দিয়েছি দুই রাকাত সালাত আদায় করেছি। কি বুঝলেন বলেন তো দেখি, কি বুঝলেন? মানে আজানের পরে কি করতে হবে? দুই রাকাত সালাত আদায় করতে হবে। খুব ভালো মনে থাকে যেন, বিনিময়ে অনেক সময় নেই, সালাত শুরু হবে তখন এমনি দাঁড়িয়ে থাকেন, তখন সালাত শুরু করতে যায় না। আর যদি শুরু করেই থাকেন একামাত হলে ছেড়ে দিবেন, একামাত হওয়ার সাথে সাথে ছেড়ে দিয়ে জামাত ধরবেন। পরে ফজরের সুন্নাত হলে পড়ে নেবেন বা যে কোনো সুন্নাত পরে পড়ে নিতে পারেন। সালাতুল ইশরাক, সূর্য ওঠার পর পরই দুই রাকাত সালাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাতিন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো, সুম্মা কাদা, তারপর বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে লাগলো, হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উঠে গেল, অসল্লা রাকাতাইন, সূর্য ওঠার পরে দুই রাকাত সালাত আদায় করলো, আজরহু কাজরে হাজ্জাতিন ওয়া উমরা তাম্মা তাম্মা তাম্মা, ওর নেকি হবে হজ উমরার সমান, ওর নেকি হবে হজ উমরার সমান, ওর নেকি হবে হজ উমরার সমান। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। দুই রাকাত সালাত আদায় করে এত নেকি।
বলেন তো এটা কখন? আরেকটা কথা এখানে মনে রাখতে হবে, মসজিদে ফজরের সালাত আদায় করলেন, পেশাব পায়খানায় যেতে পারবেন, অজু করেন, আবার বসেন। বসে থাকতে পারছেন না, হাঁটাহাঁটি করেন, কিন্তু সামাজিক কাজে জড়াতে পাবেন না। ছেলে মেয়েকে গিয়ে ও কোনো কথা বলে ওখানে গল্প করতে পাবেন না। কথা বুঝাতে পারিনি মনে হয়। আপনি মুসলিম বোন, আপনি বলছেন আব্দুর রাজ্জাক সাহেব আমরা তো মসজিদে যাই না, বাড়িতে পড়ি, আমাদের কি বলেন সেটা আগে বলেন। জি, তাহলে আপনিও এক কাজ করেন, আপনিও বাড়িতে ফরজ ফজর পড়ে ওখানে বসে থাকেন, ওখানে বসে তাসবিহ তাহলিল করেন, পেশাব পায়খানার প্রয়োজন হলে যাবেন, বের হয়ে অজু করে আবার বসবেন। সূর্য উঠে যাবে, দু চার মিনিট হয়েছে, দুই এক মিনিট হয়েছে, উঠা প্রমাণ হয়েছে, দুই রেখাত পড়ে নেবেন, তাহলে এত নেকি হবে। এইটা হলো এশরাকের সলাত। এবার চাস্তের সলাত, চাস্তের সলাত আট রাকাত পড়া যায়, হাদিস বুখারী মুসলিম। নেকি কি হবে তা আল্লাহর নবী উল্লেখ করেননি, তবে নেকি হবে। চাস্তের সলাত চার রেখাত পড়া যায়, নেকি কি হবে আল্লাহ রাসূল উল্লেখ করেননি, তবে নেকি হবে। চাস্তের সলাত দুই রেখাত পড়া যায়, নেকি কি হবে অনেক। এবার আমার দিকে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসবেহ আলা কুল্লে সোলামি সাদাকা। আদম সন্তান যখন সকাল করে তখন তাকে প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে হবে। জোড় বুঝেন কি? জোড়া, এই যে এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এই যে এখানে একটা জোড়া, গিরাগুলা। তা একটু পরে আবার বলছি, আদম সন্তানের গায়ে তিনশো ষাটটি জোড়া গিরা আছে। তো আল্লাহ নবী বলছেন সবটার বিনিময়ে তাকে দান করতে হবে। এরপরে বলছেন অবেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহান আল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। ও আমরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। ও নাহিনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। ওয়া ইয়াজজি ইয়ারকাও রাকাতায়নে ইয়ারকাও রাকাতায়নে জোহা, সব মিলে যত নেকি হয় চাস্তের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। এবার মনে থাকবে না মনে হয়।
এত কিছু করে যত নেকি হয়, চাস্তের দুই রেখাত সালাত আদায় করলে তত নেকি হয়। তবে মনে রাখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বললে নেকি হবে। কেউ যদি বলে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা গুনাহ হবে। কেউ যদি বলে ইল্লাল্লাহ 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 গুনাহ হবে। কেউ যদি বলে আল্লাহ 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 এ নামে জিকির নাই, এটা তো গুনাহ হবে। কেউ যদি বলে হু হু, এটা তো গুনাহ হবে। একটা তো নেকি হবে না, কোনটাতে নেকি হবে? আল্লাহু আকবার বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে নেকি হবে। বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার আপনার সাথে খুব বেশি মিল খাবে। আপনি যে বলেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এবার আপনার সাথে খুব মিল খাবে। দেখেন, বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিল ইনসানে সি সালাসু সিত্তু মিয়া সালাসুনা মাফসালান, আদম সন্তানের গায়ে তিনশো ষাটটি জোড় গিরা রয়েছে। ও আলাইহি তাসাদ্দাকা আন কুল্লি মাফসালিন মিনহু সাদাকা, আদম সন্তানকে প্রত্যেকটা গিরার বিনিময়ে দান করতে হবে। কালু মাইতুকা ইয়া নবী আল্লাহ, হ্যাঁ সাহাবীগণ বললেন, কে পারবে, এত ভারী কথা বলছেন, তিনশো ষাটটা জোড়ের বিনিময়ে মানুষ দান করতে পারে? এটা তো পারবে না। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, আন্নখাত মিনাল মসজিদ, মসজিদ থেকে কেউ যদি শিকান ময়লা সরিয়ে দেয়, কেউ যদি মসজিদ ঝাড়ু দিতে পারে, তাহলে প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করলে যত নেকি হয় তত নেকি হবে। দুই, অল এমাতাতুল আযানি তারিক, এইটা যদি না পারে তাহলে রাস্তা থেকে কেউ যদি কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়, তাহলে সব জোড়ের বিনিময়ে দান করলে যত নেকি হবে, রাস্তা থেকে একটা কাঁটা ইট, একটা মরা কুকুর, মরা একটা ইঁদুর সরিয়ে দিলে তত নেকি হবে। চেয়ারম্যানকে সরাতে হবে কথা নয়, তোমাকেই সরাতে হবে। রাস্তাঘাট হরতাল চিরদিনের জন্য হারাম, কারোর জন্য রাস্তা বন্ধ করা হবে না। আল্লাহ নবী বলেছেন, রাস্তা নিয়ে যদি হইচই হয় তখন যা ছিল ওটা তার ডবল হবে বাড়িঘর ভেঙে দিয়ে। এই জন্য বাড়িঘর ভেঙে রাস্তা করা জায়েজ। হাদিস বোখারি মুসলিম। যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানে রাস্তা যা ছিল তার ডবল হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবাক হতে হয়। আর আল্লাহ নবী বলছেন, এই এই লোকটা জান্নাতে চলে গেছে কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে, এই জন্য।
কোনোদিন তোমাকে বলছি, কোনোদিন হরতাল মিছিলের পিছনে যাবা না, একটা সিগারেট খেয়ে এত মিছিল করিও না, দলীয় দাপট দেখিয়ে জান্নাত কিনে যাবে না, ফেরাউন ডুবে গেছে, এটা কথা আমরা মনে রেখো। নিজে উপার্জন করে খাও, মানুষের বাড়িতে কাজ করে খাও, ফল ভালো হবে। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলে আসলাম আওয়াবিনের সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাশতের সালাত আদায় করে যত নেকি হবে, সাড়ে দশটায় এগারোটার সময়, সাড়ে এগারোটার সময় দুই রেখাত সালাত আদায় করলে তার চেয়ে বেশি নেকি হবে। মাগরিবের পরে ছয় রেখাত সালাত আওয়াবিন নামাজ পড়লে গুনাহ হবে। মাগরিবের পরে ছয় রেখাত সালাত পড়ার প্রমাণে হাদিস জাল। মাগরিবের পরে মাত্র দুই রেখাত পড়তে হবে মাগরিবের সুন্নাত। মাগরিবের সালাতের সময় আওয়াবিনের সালাত নেই। সালাতুল আওয়াবিন আল্লাহর নবী বলছেন এটা হলো হেইনা তার মজুল ফেসাল, যখন ঘোড়ার বাচ্চা বালু গরম হয়ে গেছে তাই থামতে পারে না, খালি দৌড়িয়ে দিকে দৌড়ে এদিকে যায়, বালু গরম বালুর ওপরে ঘোড়া ঘোড়ার বাচ্চা দাঁড়িয়ে থাকতে পারছে না। অনুমান কয়টা হতে পারে বলেন তো দেখি? এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে। যখন বাচ্চা বালুর উপরে থাকতে পারছে না, বালু গরম হয়ে গেছে, ওই সময়ে সালাতুল আওয়াবিন, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই রেখাত। এবার খুব জরুরি সালাত, সালাতুল হাজা। প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে। কেউ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চায়, কেউ আবার বিপদে পড়েছে জমির ব্যাপারে, কেউ আবার জেনার কারণে ফাঁসে পড়ে গেছে, কারো আবার জেল সুলি হয়ে গেছে, কারো আবার জমি জায়গা অন্যজন দখল করে নিয়েছে, বিপদে পড়ে দূরে কাজ সালাত। এক খেলে আমার দিকে চেয়ে থাকুন। দাখালা ইব্রাহিম কারিয়াতান বেসারাতা অফিহা জাব্বার মিনাল জাবাবেরা। ইব্রাহিম তার স্ত্রী সারাকে সাথে নিয়ে এক গ্রামে প্রবেশ করলেন। সেই গ্রামে ছিল স্বৈরাচারী শাসক। স্বৈরাচারী শাসককে বলা হলো দাখালা ইব্রাহিম মাহু ইমরা হে আহাসানুন নিসায়ে মিনাল আরব। ইব্রাহিম নামে একটা লোক আপনার এলাকায় প্রবেশ করেছে, তার সাথে একজন মহিলা রয়েছে, সে আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী, হয়তোবা হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে, যত মহিলা আসবে, যত মহিলা আছে, সবার চেয়ে সুন্দরী মহিলা ছিলেন সারা, এমনটা হতে পারে। অন্যথায় ওই সময়ে পৃথিবীতে যত নারী ছিল সবার চেয়ে তিনি সুন্দরী ছিলেন। স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে ইব্রাহিমকে বলা হলো, মানে আল্লাতি মা, আপনার সাথে যে মহিলা রয়েছে সে কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে উখতি, এ আমার বোন।
সুমারা যায় এলাইহা, তারপর স্ত্রীর কাছে গেলেন, গিয়ে বললেন, সারা আমি আকবর তুহুম, আমি ওদেরকে বলে দিয়েছি, আন্নাকে উখতি, তুমি আমার বোন, ফলা তুকাদ্দিবি হাদিসি, তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না। তুমি যদি বলো এ আমার স্বামী, তাহলে আমি কিন্তু মিথ্যুক হয়ে যাব। সারা মনে রাখিও, ইন আলাল আর যে মোমেন গায়রো গায়রকে, মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কোনো মোমেন পুরুষ বা নারী নেই, এ হিসাবে আমরা দুইজন ভাই বোন বটে। কথা বোঝা যায় কি? হাদিস বুখারী মুসলিম, এক খেয়ালে চেয়ে থাকবেন। আমরা কাছাকাছি চলে এসেছি, কাজে বিরক্তি যেন আপনাকে না ধরে, খুব সাবধান থাকবেন, কথাকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন। সবচেয়ে সুন্দরী মহিলাকে বললেন বোন, স্ত্রী বললেন না বাঁচানোর জন্য, সম্ভব হলো না। ফারসালা বেহা ইলাইহে, স্ত্রীকে তার কাছে পাঠিয়ে দিলেন, সারা তোমাকে আমি রক্ষা করতে পারলাম না, স্বৈরাচারী শাসকের কাছে তুমি যাও। উনি ঘরে ঢুকলেন, ফাঁকামা এলাইহা, স্বৈরাচারী শাসক দাঁড়িয়ে তাকে ধরার জন্য আগালো। তখন সারা বললেন, থামেন, আগে অজু হবে, দুই রেখাত সলাত হবে, তারপরে কথা। অজু করলেন, দুই রেখাত সলাত আদায় করলেন, তারপরে সালা বল সারা বলছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতু আমানতু বিকা ওয়া বিরাসূলিকা, আমি যদি তোমাকে আল্লাহ বলে মেনে নিয়ে থাকি, আমি যদি তোমার রাসূল ইব্রাহিমকে নবী বলে মেনে নিয়ে থাকি, ওয়াহাসান্ত ফারজিলালা জাওজি, আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে না দিয়ে থাকি, আমি যদি কোনোদিন জেনা করিনি, এইটা যদি সত্য হয়, এক তুমি আল্লাহ, আমি মেনে নিয়েছি, যদি সত্য হয়। দুই, ইব্রাহিম নবী, আমি বলি না স্বামী, আমি বলছি ইব্রাহিম নবী, আমি মেনে নিয়েছি। তিন, আমি কোনোদিন জেনা করিনি। এই কথা যদি তিনটে সত্য হয়, ফলা তুসাল্লে তালায়াল কাফেরা, তাহলে নির্জনে কাফেরকে আমার উপরে জয় করো না, সে যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা শেষই হয়নি, উল্টে পড়ে গেছে। হাদিস বুখারী মুসলিম। উপস্থিত বৈঠকের মুসলিম বোন ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে তো যাচ্ছেন, সাহস হয় বিপদে পড়লে এটা পারবেন না? আব্দুর রাজ্জাক সাহেব দেবরের সাথে গল্প করা লাগে, দেবরের মোটর সাইকেলে এসেছি, ভুল হয়েছে, আর আসবেন না। শ্বাস বন্ধ হওয়া পর্যন্ত পথ আছে, ফিরে আসেন। চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীতে বলে, হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না, শ্বাস বন্ধ হয়ে গেলে তেমন পাপকে ঠেকানো যায় না। যতক্ষণ পর্যন্ত শ্বাস বন্ধ হয়নি ততক্ষণ পর্যন্ত আমি পাপকে ঠেকাতে পারবো। আর আমি বলবো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আমি তার নিকট ফিরে যেতে চাই। বলার সাথে সাথে এত খুশি হবে, খুশির শেষ নাই। বলার সাথে সাথে সবচেয়ে ছোট বাক্য বেশি খুশি করা যায়, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একটু বড় বেশি খুশি করা যায়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। একটু বড় বেশি খুশি করা যায়, রব্বিগ ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। একটু বড়, একটু বেশি বড়, সকালে বলে যদি সন্ধ্যা পর্যন্ত সময়ে মারা যায় জান্নাতে যাবে। সন্ধ্যায় বলে যদি সকাল পর্যন্ত সময়ে মারা যায় জান্নাতে যাবে। বলেন তো সেটা কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এ সাইয়্যিদুল ইস্তিগফার দুয়ার বইয়ে লেখা আছে, অনুমান পনেরো বিশ বছর থেকে লিখেছি। আপনি কি আমাকে একশো টাকার কৃপণতা দেখাচ্ছেন? আব্দুল্লাহকে ভালোবাসেন আপনারা, আব্দুল্লাহর মিন্নাতুল বাড়ি পড়েন, আমি পড়তে বলছি, কিন্তু আমাকে উপেক্ষা করিয়েন না। আমি সলাতের উপরে বই লিখেছি, এখন আর দরকার ছিল না নামাজের উপরে, তবুও লিখেছি, কোনো কারণ আছে। আমি চব্বিশটা জায়গা উল্লেখ করেছি হাত তুলে দোয়া করার দোয়ার বইয়ে, বিয়াল্লিশটা হাদিস পেশ করেছি হাত তুলে দোয়া করার, কোনটা দোয়া চলবে কোনটা চলবে না সেটা উল্লেখ করেছি। মাসিক আল ইতিসাম পত্রিকায় পঞ্চাশটা প্রশ্নের উত্তর দিচ্ছি প্রত্যেক মাসে। জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপনি মূল্যায়ন করেন, ভালো হবে, আপনার জন্যই লিখছি। রাস্তাঘাটে বই আছে, বইয়ের নাম হলো কি করলে কি হয়, কি করলে ছাই হয়, নামই ঠিক হয়নি। আর আমি আপনার নিন্দা করার জন্য বলিনি, মোকসেদুল মমিনিন বইয়ের একটা হেডলাইনের কথা বলছি, হেডলাইন যেটা আপনি জানেন, বহুদিনই বলেছি। হেডলাইনটা হচ্ছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। ঘটনা কি, কি লেখা আছে দেখুন, লেখা আছে এভাবে, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়।
সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর হস্তে হেডলাইনের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয়, সরাসরি কোরআন মাজিদের বিরুদ্ধে। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, নিসাকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি, এটা আল্লাহর আদেশ। লেখক এভাবে বলেন। চলন্ত বইয়ের মোকাবেলায় এইসব বই আপনাকে আমি পড়ার জন্য অনুরোধ জানিয়েছি। যখন যে বিষয়ে কথা বলি সেটা উপদেশ বইয়ে পাবেন, এ কথা আমি উল্লেখ করেছি। সম্মানিত দিনী ভাই, এই ছেলে, এই ছেলে বসো, জরুরি কথা, দুই রেখাত সলাৎ বিপদে পড়ে। এদিকে দেখেন, জোরাইজ হাজার হাজার বছর আগেকার ঘটনা। জোরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু গির্জা ঘরে ইবাদত করছিলেন, সলাত আদায় করছিলেন। তার মা এসে তাকে ডাকলো। জোরাইজ বোঝো উসালে উজিবহা, আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। আমার মায়ের ডাকে আমি সাড়া দিব না সলাত আদায় করব। একটু দেরি হয়ে গেছে। তখন মা বলে চলে গেলেন, আল্লাহুম্মা লা তুমি থতা তুরিহ রজুহাল মোমেশা, আল্লাহ তুমি আমার এই ছেলের মরণ দিও না, পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত, এর বদনাম এর দুর্ঘটনা না হওয়া পর্যন্ত তুমি এর মরণ দিও না। ও আমার কথা শুনলো না কেন তাড়াতাড়ি, কেন সলাত আদায় করতে থাকলো? আল্লাহ তুমি পতিতালয়ের মহিলার মুখ না দেখিয়ে তার মরণ দিও না। মা চলে গেলেন। ফাতারাজাল্লাহু ইমরা, একজন মহিলা আসলো, তাকাল্লামাথু, তার সাথে কথা বললো জেনার ব্যাপারে। ফাবা, জোরাইজ অস্বীকার করলো, ছি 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 বলো তুমি। ফাতাতির রায়, মহিলা একটা রাখালের কাছে আসলো, ফাম কানাথু, রাখালকে চেপে ধরলো, চেপে ধরে তার সাথে জেনা করলো। ফাওয়ালাদাত গোলামান, একটা বাচ্চা জন্ম দিল। ফাকালাত, সে মুখে বলল, হিয়া মিন জোরাইজ হুয়া মিন জোরাইজ, এই বাচ্চাটি জোরাইজের সন্তান। জনগণ বুঝলো জোরাইজ একজন ভণ্ড, জেনার মাধ্যমে সন্তান জন্ম দিয়েছে। ফাতাহু, জনগণ আসলো, ফাকাসারুহ, জনগণ তার গির্জাঘরকে ভেঙে খান খান করে দিল। ওয়ানজালুহ, তাকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল। ওয়াসাব্বুহ, যার যা মনে লাগলো অকথ্য ভাষায় গালি দিল। ফাকামা, জোরাইজ দাঁড়ালেন। ও তাওয়াদ্দা, অজু করলেন। ও সল্লা রাকাতাইন, দুই রেখাত সলাত আদায় করলেন। ফাতাল গোলামা, বাচ্চার কাছে আসলেন, দুধের বাচ্চা। দুধের বাচ্চাকে বললেন, মানাবুকা, ও দুধের বাচ্চা বলো তো তুমি তোমার বাপকে। তখন দুধের বাচ্চা বলল, আবিয়ার রাই, আমার বাপ হচ্ছে রাখাল।
জনগণ বলল, নাবনি সৌমাতা কাবি দাহাবে, জরাইজ তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। জরাইজ বললেন, জি না, ইল্লবি তিন, মাটি দিয়ে বানিয়ে দিতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে। এতে প্রথম কথা, কোনোদিন ছেলে মেয়ের জন্য বদনাম করিয়েন না, গালি দিয়েন না, বদনাম করবেন না। ছেলে মেয়েকে গালি দিবেন না, মারবেন না, বদদোয়া করবেন না, বলবেন না যত ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তুই বাড়ি থেকে বের হয়ে যা, তোকে জমি দিব না, এভাবে বলবেন না। যদি ছেলে মারে গালি দেয়, ওকে কিছু বলিয়েন না।